একটি ছোট্ট গ্রামের স্কুলে মিস্টার বসু ছিলেন একজন জনপ্রিয় শিক্ষক। তিনি ইংরেজি পড়াতেন, কিন্তু তার ক্লাসে সব বিষয়ের গল্পই থাকত। ছাত্ররা তাকে খুব পছন্দ করত, বিশেষ করে টুনি। টুনি ছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী। সে একটু দুষ্টু, একটু কৌতূহলী এবং খুব বুদ্ধিমান। সে প্রশ্ন করত বেশি বেশি করে। অন্য শিক্ষকরা বিরক্ত হলেও মিস্টার বসু খুশি হতেন। একদিন মিস্টার বসু ক্লাসে একটি নতুন শব্দ শেখাচ্ছিলেন, রেসপন্সিবিলিটি। টুনি হাত তুলে বলল, স্যার, এটা মানে কি? এটা খাওয়া যায়? ক্লাস ফেটে পড়ল হাসিতে। মিস্টার বসু হেসে বললেন, না টুনি, এটা খাওয়া যায় না। এটা হচ্ছে দায়িত্ব, মানে যা আমাদের করতে হয়, কারণ সেটা আমাদের কর্তব্য। টুনি ভাবল কিছুক্ষণ, তারপর বলল, যেমন বাড়িতে আম্মু রান্না করে, আমি বাসন মাজি, এটাই রেসপন্সিবিলিটি? ঠিক তাই, মিস্টার বসু বললেন গর্বভরে। সেই দিন বিকেলে টুনি ঠিক করল, সে কিছু একটা দায়িত্ব নেবে। সে ভাবল, স্কুলে সবাই মাঠে ময়লা ফেলে, আমি সেটা পরিষ্কার করব। পরদিন স্কুলে টুনি একটা ঝাঁটা নিয়ে এল। প্রথমে সবাই হাসল, কিন্তু টুনি ময়লা পরিষ্কার করতেই থাকলো। মিস্টার বসু জানলেন এবং স্কুল অ্যাসেম্বলিতে তাকে সম্মান দিলেন। এটাই সত্যিকারের রেসপন্সিবিলিটি, তিনি বললেন। টুনি আমাদের শেখালো, ছোট কাজও বড় কিছু করতে পারে। তারপর থেকে স্কুলে আর কেউ ময়লা ফেলেনি। একদিন ক্লাসে বিদ্যুৎ চলে গেল। গরমে সবাই বিরক্ত। মিস্টার বসু ক্লাসে একটা গল্প বলতে শুরু করলেন, এক বুদ্ধিমান ছাত্র আর এক কড়া মাস্টার মশাইয়ের গল্প। গল্পে ছাত্রটি নানা কৌশলে মাস্টার মশাইকে শেখাত কিভাবে মজা করে শেখানো যায়। গল্পটা অনেকটা টুনির মতো ছিল। টুনি খুশি হয়ে বলল, স্যার, ওই ছাত্রটা কি আমি? মিস্টার বসু হেসে বললেন, হয়তো। তুমি তো আমার ক্লাসের নায়ক। এইভাবেই টুনি ধীরে ধীরে এক দুষ্টু ছাত্রী থেকে দায়িত্বশীল ও প্রিয় ছাত্রীতে পরিণত হল। আর মিস্টার বসু, তিনি থেকে গেলেন তার প্রেরণাদায়ক শিক্ষক। সেই গ্রামের স্কুল আজও মনে রাখে টুনির ঝাঁটা হাতে স্কুল পরিষ্কার করার দিন আর মিস্টার বসুর হাসিমুখ। শিক্ষা, দায়িত্বশীলতা শেখা শুধু বইয়ের বিষয় না, তা শেখা যায় জীবনের ছোট ছোট কাজের মধ্য দিয়েও।